পুরাতন মালদা ব্লকের ভাবুক পঞ্চায়েত এলাকায় কৃষকদের প্রশিক্ষণ। আধুনিক পদ্ধতিতে ড্রোন ব্যবহার করে জমিতে কীটনাশক স্প্রে করার প্রশিক্ষণ দেওয়া হলো কৃষকদের। কেরালা থেকে আনা হয়েছে আধুনিক পদ্ধতি সম্পন্ন এই ড্রোনগুলি। ড্রোন ব্যবহারে চাষের ক্ষেত্রে সময় বাঁচবে, তেমন কীটনাশক স্প্রের ক্ষতিকর প্রভাব থেকেও মুক্তি পাবেন চাষিরা।
আমার নিজের জমি তো আছেই, প্লাস কিছু কিছু এলাকাতে চাষিরা এই যে আলু চাষ করাতে যে স্প্রে করছে, তার যে পরিশ্রম, তার থেকে এটা অনেক বেটার বা ভালো কাজ করবে।
আজকে এখানে বিভিন্ন চাষিরাও এসছেন। এখানে ফিল্ডে আমাদের ডেমনস্ট্রেশন হচ্ছে ক্রপের উপরে এবং চাষিরাও তাতে খুব উৎসাহী।
এই ড্রোন দশ লিটার কীটনাশক বহন করতে পারবে। পঁচিশ মিনিটে তিন একর জমিতে স্প্রে করা যাবে এই ড্রোন দিয়ে। ড্রোনগুলি কেনার জন্য চাষিদের ভর্তুকিও দেওয়া হবে সরকারের তরফে।
সময় যত যাচ্ছে কৃষিতে নতুন নতুন প্রযুক্তি আসছে, আমাদের সরকারও চাইছে যে এই প্রযুক্তির সাথে আমাদের কৃষক ভাইদেরকে যাতে এই প্রযুক্তি ব্যবহার করে তারা যাতে চাষের উন্নতি করতে পারেন।
দপ্তর সাবসিডি দিচ্ছে তিন লক্ষ টাকা। এছাড়াও চাষি যদি মনে করে যে আমি ব্যাংক থেকে লোন পাবো, তাহলে লোন নেবো, তাহলে এআইএফ বলে একটা স্কিম আছে, সেই স্কিমের আওতায় চাষিকে লোনেরও সুবিধা করে দেওয়া হবে।
এই প্রযুক্তি ব্যবহারে ফসল উৎপাদন বৃদ্ধি পাবে। আগামী দিনে এর ব্যবহারে কৃষকদের মধ্যে চাষে উৎসাহ বাড়তে পারে বলে মনে করছে জেলা কৃষি দপ্তর। মালদা থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, NKTV Bangla.